আমি এক অমানুষের গল্প লিখতে পারি, তবে কি শুনবেন? মন মানে না। যাকে এক জীবনের সর্বস্ব দিয়ে ভালোবেসেছি তাকে অমানুষ বলতে মুখে বাঁধে। সে জনে জনে ভালোবাসা, ভালো কথা, সহানুভূতি, সহমর্মিতা মুক্তে বিলিয়ে বেড়ায়। ওটাই স্বভাব। আমাকেও দিয়েছিল অনেক, মুক্তে না, না ঠিক মুক্তে নয়, বিনিময়ে পেয়েছিল তুখোড় মনোযোগ, শ্রদ্ধা, বন্ধুতা। এত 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 বিপুলতা দিয়েছিল ভালোবাসার, এত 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 মুগ্ধতা ছিল তাতে, এত সহানুভূতি ছিল। মাঝে মধ্যেই তাকে আমার বাবা মনে হতো। এত স্নেহাতুর, এত প্রশ্নাতীত সান্ত্বনা এই জীবনে আর পাইনি। তারপর তারপর আমরা মুখোমুখি হলাম। বললাম, অনেক কবিতার কেন্দ্রে আপনি আছেন। সে তুমুল আগ্রহে বাড়িয়ে দিল হাত। শুভ্র প্রেমে আমি ডুবে গেলাম। ডুবতে ডুবতে তার হাত ধরেই ভেসে থাকলাম বহু বহু বহুদিন। তারপর তারপর একবার আমার ভয়ঙ্কর জ্বর হলো। ডুবো আগুনে ডুবে গেলাম। সারাক্ষণ তপ্ত গা, তার চেয়েও তপ্ত হৃদয়। তখন তার ভয়ঙ্কর দানব রূপটা দেখে ফেললাম। দানব রূপটার কোনো ব্যাখ্যা হয় না, হতে পারে না। ওটা স্রেফ মুদ্রার অপর পিঠ, দানব স্বভাব। অথবা দানবটুকুই আসল, বাকিটা মুখোশ। যতক্ষণ আপনি মানুষ ততক্ষণ মানুষই। যখনই দানব, তখন থেকে আগের মানুষটা আগাগোড়া পুরোটাই দানব। অথবা যার সাথে আপনি দানব, তার কাছে আপনি দানবই। যে অতটা এগোয়নি তার কাছে গৌতম বুদ্ধ হয়তো তাতে অপরপক্ষ পেতে পারে নির্বাণ। দানব সত্য, বুদ্ধ তুমুল সত্য। অস্বীকার করা পাপ, পার্থক্য খোঁজা বোকামো। আদতে চাঁদ দূর হতেই সুন্দর। এরপর থেকে মনে পড়লেই আমি জ্যান্ত চিতায় ডুবে যাই। আমি ওই দানব রূপটা ভুলে যেতে কোটি বার মরে যেতে চাই।